হর হর মহাদেব। আজ শনিদেবের ব্রত কথা আপনাদের কাছে নিয়ে এলাম। এটিকে অবশ্যই শ্রবণ করুন, পারলে প্রতিদিন, না পারলে শুধুমাত্র শনিবার সন্ধেবেলায় শ্রবণ করুন। তাতে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। যারা শনির মহাদশা বা শনির সাড়সাতিতে প্রচণ্ড কষ্টে রয়েছেন, অবশ্যই শনিবারে শনিদেবের মন্দিরে পূজা দিন, দক্ষিণাকালীর মন্দিরে পূজা দিন। তারপর এই শনিদেবের যে ব্রতকথা সেটাকে শ্রবণ করুন, মন দিয়ে শুনুন। দেখতে দেখতে আপনাদের সমস্ত সমস্যা দূর হবে, কষ্ট দূর হবে, শনিদেবের কৃপা আপনাদের উপর বর্ষাবে। তো শুরু করছি গণেশ দেবতার নাম নিয়ে শনিদেবের ব্রতকথা। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে শোধাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তারা এক পুত্র জন্মিল, পুত্র মুখ দেখি দ্বিজ বিবাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রেরে। অত্যন্ত মেধাবী পুত্র, সবে গুণগায়, অল্প দিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতা মাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণু পাদপদ্মে শিশু করিল অর্পণ। কাল বসে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহুদূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা লই। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী আমি হই আমি, নাহি পিতা মাতা, নানা দেশ ভ্রমি আমি থাকি যথা তথা। শ্রীবৎস রাজন বলে, চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি, মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্র পাঠে তুষ্ট করো।
সভা সদাগণে। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্যই পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিস্মত হইল। পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনির জিজ্ঞাসে দ্বিজ, শুনো বাছাধন, কিবা হেতু হেতা তব হয় আগমন। শনি বলে, এন আস্ত্র অধ্যয়ন্তরে, দ্বিজ বলে যত পড়ি পড়াবো তোমারে। অল্প দিন মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে, পরিচয় কিবা দিব আর, শনৈশ্চর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে, যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূর দূরে যাবে বলো হে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে, ভোগকাল ছয় মাস আছে, দশ দণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর দেখা না পাইল। শনি আজ্ঞামত দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশ দণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কৃপিত হইল। দুই রাজপুত্রে শনি হরণ করিল। পুনমায়া বলে দুই শিশুমুণ্ড গড়ি, দ্বিজেরও নিকটে শনি যান তাড়াতাড়ি। হেতা দ্বিজ চক্ষু বুজি শ্রীহরিরে স্বরে, মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেতা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্র মিত্র গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজেরে কোলে পুত্র মুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে।
কারাগারে বসি দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হস্তা মধুসূদনে সরিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটন, দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে, কোথা ছিলে হৃদয়ের ধন? শয্যা পড়েছিল পিতা ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এবে পরে গলে পড়ে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিনু সে ব্রাহ্মণে। রাজা দেশে দুধ গিয়া আনিল বিপ্রেরে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা কর মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভজন, তব ক্রোড়ে কার মুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনিকপে কষ্ট পাই এই মাত্র মানি। রাজা বলে, যদি পাই শনির দর্শন, ষোড়শ প্রচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেব দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তব বল প্রভু মোরে। শনি বলে, পূজা বিধি শুনো হে রাজন, যেরূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাস কলায় আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবে কোনাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদ খাইবে, অল্প দিনে সমনের ভবন এসে যাবে। আমার পূজায় যেবা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হল অদর্শন। ভক্তি ভরে রাজা করে শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া শনিদেবে পূজা করে গঙ্গা তীরে দিয়া। এই রূপে পূজা প্রচারিল শনিদেবে, যাহার যেমন সাধ্য সে সেইভাবে পূজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে। শনির পাঁচালি যেবা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণমিয়া যেবা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজারও সবাই। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনৈশ্চৈরপিতে সবে বলো হরি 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 বল হরি বল হরি বল। নমস্কার, আজকের মতন আমি বিদায় নিলাম। আবার আপনাদের এরকম ধরনের এপিসোড নিয়ে আসবো। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন লাগছে। হর হর মহাদেব।